কার এগেনস্টে? Super giant. ওরা তো আজকে সুপার জায়েন্টের এগেনস্টে খেলেছে, ওরা তো mohun Bagan এর এগেনস্টে নামেনি। যেদিন mohun Bagan এর এগেনস্টে নামবে সেদিন বুঝতে পারবে mohun Bagan কাকে বলে। এখন টিমটা প্লেয়ার সবে এসছে, কেউ কেউ মানে দুদিনও প্র্যাকটিস করেনি। অভিষেক সিংকে দিনই চেনেই না ভালো করে, তো কোনো তালমিলই নেই আমাদের দুটো প্লেয়ার। আর ব্যাড লাক, লিস্টারের যে বলটা মেরেছিল সেটা যদি বারে লেগে গেল, সেটা যদি তখনই যদি গোল হয়ে যায়। তবে দেখুন, আমাদের ফিটনেস যে অবস্থায় রয়েছে সে অবস্থায় ম্যাচ জিতলে এটা অবিশ্বাস্য হতো। ওরা সিনিয়র টিমটাকে কলকাতায় লিগে খেলিয়ে অনেকটা এগিয়ে আছে, এবং আমি আমার আগেও বলেছিলাম যে East Bengal এগিয়ে আছে। তো যাই হোক, ওরা জিতেছে, যা যারা জিতবে তাদেরকে কনগ্রাচুলেশন। তবে সুপার জায়েন্টের সঙ্গে জিতলো, mohun Bagan এর সঙ্গে যখন খেলা হবে তখন mohun Bagan বুঝিয়ে দেবে।
তো সুপার জায়ান্টের সাথে যেটা বলতো যে মাঠে নেমে প্রথম মিনিট থেকে মস্তানি করতে হয়, তাহলে কি আজকে East Bengal মস্তানিটা দেখালো?
না, ওরা তো বলে মস্তানি কাস্তানি। কালকে একটা দেখছিলাম কোনো এক কোনো একজন ওদের কর্মকর্তা বলেছে যে আমরা তো mohun Bagan এর সঙ্গে খেলতে যাচ্ছি না, আমরা তো সুপার জায়েন্টের সঙ্গে খেলতে যাচ্ছি। সুপার জায়েন্টের কাছে হেরেছে, ওরা জিতেছে, mohun Bagan কে তো হারায়নি। যেদিন mohun Bagan এর সঙ্গে খেলা হবে সেদিন mohun Bagan বুঝিয়ে দেবে। টাটা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।